আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং পুরো ভিডিওটাই দেখে নেবেন। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালোই আছে। তো আর এই যে আমার ঘরে তিন সদস্য, বরাবরের মতোই ওদের তো সবসময় মারামারি কাটাকাটি চলে, তবে সবসময় যে চলে তা কিন্তু না, মাঝে মাঝে আবার ওদের মধ্যে ভালো বন্ধুত্বও থাকে। এই তো কথা বলতে বলতে সিম্বা আর রোজ মারামারি করছিল, আর ওদিকে মিমি একা বসে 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 সে দেখছিল ওদের এই কাণ্ড কারখানা, যেটা কিনা আমাকেও মাঝে মাঝে দেখতে হয়। ভালোই মারামারি করছিল, তবে রোজ কিন্তু যে আমার ব্ল্যাক ডায়মন্ড, সে কিন্তু এমনিতেই খুব চুপচাপ থাকে, কিন্তু তার আবার রাগ, ভীষণ রাগ হয়। মাঝে মাঝে সে সিম্বাকে প্রচণ্ড মেরে থাকে। তো যাই হোক, এখানে আমি একটু সকালের চাটা করে নিচ্ছি। তো আমি যখন চা বসাই তখনই মিমি আর রোজ কেমন করে যেন বুঝে যায়। তো ওরা এসে আমার আগেই এসে টেবিলে রেডি হয়ে থাকে, কারণ ওরা জানে আমি যখন চাটা নিয়ে বসবো তখন ওদেরকে আমি একটু একটু হলেও বিস্কিট দিব। তো সেটার আশায় ওরা বসে থাকে। তো এই যে দিচ্ছিলাম, তো ওদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন যে যার জায়গায় চলে গেল। আর এখানে এই যে রোজ আবার উপরে উঠে বসেছে, তো ওকে দেখে তো আবার সিম্বা চলে আসবে, তাই আমি ভাবছিলাম যে ওকে নামিয়ে দিব, কিন্তু সে কিছুতেই নামবে না। তো সিম্বাকেও চাচ্ছিলাম একটু সরিয়ে দিব, কিন্তু সেও যাবে না। তারপর ওদের সাথে একটু খেলাধুলা করলাম, যেটা আমি মাঝে মাঝে সেটা করি, আমার ভালো লাগে সেই জন্যই। এবার আমার চা খাওয়া শেষ, তো চলে যাব আমি একটু বাইরে। বাইরে বলতে একটু ঘরে টুকিটাকি বাজার করতে হবে।
বাজার করা শেষ করে ঘরে ফিরে আসবো, এসে আবার একটু রান্নাও করব। তো সেই জন্য ভাবছিলাম যে আগে বাজারটা শেষ করে ফেলি, তারপর শুধু তো বাজার করলে হয় না, সেগুলো তো আবার গুছাতেও অনেক মানে সময় লাগে। সব কিছু জায়গা মতো রাখাও তো একটা কাজ। আর বাজার করতে তো ভালোই লাগে, কিন্তু সেগুলো গুছানো আসলে অনেক কষ্টের। তারপর বাজারে যাবার আগে একটু বাইরে গেলাম আমার গাছগুলো দেখার জন্য। তো গিয়ে দেখি যে আমার বেলি এখন তো একটু গরমটা একটু কমে এসেছে, তো এখন গাছের ফুলগুলো সব ঝরে পড়ছে। তো আমার বেলি গাছে যে কিছু ফুল ছিল সেগুলোও কিছুটা ঝরে গেল। তো বেশ ভালোই গন্ধ আছে আমার গাছের ফুলগুলোতে, তো সেগুলো একটু দেখছিলাম, কুড়িয়ে নিলাম সবগুলো ফুল। তারপর এই তো চলে আসলাম ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে এসে আমার প্রয়োজনীয় যে বাজারগুলো করতে হবে সেগুলো করে নিচ্ছিলাম। আসলে সবসময় তো টুকিটাকি প্রতি সপ্তাহেই দেখা যায় যে এটা সেটা লাগে। যদিও মোটামুটি সব কিছু মাসের বাজারটা করা হয়, তারপরেও কিছু না কিছু তো সব প্রতি সপ্তাহেই থেকে যায়। তো সেগুলোই করছিলাম। তো বাজার শেষ করে আসার সময় একটু পেটকোতে গেলাম। প্যাটকোতে গিয়ে ওদের জন্য একটু খাবার নিচ্ছিলাম, মিমি, রোজ, সিম্বার জন্য। তো এখানে এসে আমি আর আমার ছেলে সবসময় যখন আসি খাবার নিতে তখন একটু ছোটো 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 যে বিড়াল বা বিড়ালের বাচ্চাগুলো থাকে ওদেরকে একটু দেখে যাই। তো সেটাই দেখছিলাম। এখানে এসে দেখি যে একটা বিড়ালের বাচ্চা খুবই কিউট। তো এর সাথে দাঁড়িয়ে আমরা বেশ কিছুটা সময় আমি আর আমার ছেলে ওর সাথে একটু দুষ্টুমি করলাম। তারপর তো ঘরে চলে আসলাম। ঘরে এসে সব কিছু বাজার গুছিয়ে নিলাম। অনেক সময় লেগেছিল সব কিছু জায়গার মতো রাখতে। তারপর একটু রান্না বসিয়ে দিচ্ছিলাম। এগুলো আমি মানে বাইরে যাবার আগেই সব রান্না কি করব সেগুলো রেডি করে রেখে গিয়েছিলাম, আর এসে ঝটপট রান্নাটা বসিয়ে দিলাম। এই তো আমার মোটামুটি রান্না করা শেষ। আর যখন মানে রান্না শেষ করে আমরা সবাই খেতে বসবো, তো সিম্বা আবার সেটা বুঝতে পারে। সে আমাদের আগেই এসে টেবিলে, চেয়ারে তো বসতে পারে না, মাঝে মাঝে চেয়ারেও বসে থাকে, তারপর টেবিলে উঠে যায়। কারণ সে তাকে একটু সামান্য একটু হলেও তাকে ভাত দিতে হবে, আর সেটা ব্রাউন রাইস হলে সে খুশি হয়।
আমি আসলে সিম্বাকে একদমই ভাত দিতে চাই না, কারণ ডাক্তার বলেছিল যে ও একটু মোটা হয়ে যাচ্ছিল, যেন ওর খাবারটা একটু কন্ট্রোল করি। তো কি করব, সবার আগে এসে বসে যায়, তারপর মায়া লাগে, সেই জন্য একটু দিতে হয়। আর যাই হোক, এখানে বিকেলবেলা আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, আমাদের প্রতিবেশী ভাইয়ের মেয়ের বিয়ে। তো সেই বিয়েতেই যাচ্ছিলাম। এই যে রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। ঘড়িতে ৭টার উপরে বেজে গিয়েছে, প্রায় ৭:৪৫টার মতো বেজে যাচ্ছে। তারপর আমাদের যাবার কথা ছিল ৭টার দিকে, কিন্তু সেটা তো আর সময়, সে যেই সময় দেওয়া দেওয়া হয় সেই সময়টা আসলে যাওয়া যায় না। অনেকে একটু দেরি করে যায়, তো তারপরে আমরা গিয়েছি বেশ আগেই। গিয়ে দেখি বেশ অনেক গেস্ট চলে এসেছে, আবার অনেকেই আসছে। তো এখন আমরা ওখানে গিয়ে বসে আছি, কিন্তু ওদেরকে তো আসলে কাউকে তো সেরকম চিনি না। শুধু আমাদের প্রতিবেশী যারা ভাই আর ভাবি ওনাদেরকেই চিনি, আর ওনাদের যে আত্মীয়স্বজন ওদেরকে তো আর চিনি না। আসলে অপরিচিত কোথাও কোনো বিয়েতে যেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু প্রতিবেশী দাওয়াত দিয়েছে সেটাতে তো যেতেই হবে। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আমরা খাবারটা বেশ ভালোই ছিল। সবাই খুব মজা করে খাচ্ছিল। আর এদিকে এই যে মেয়ে চলে আসলো। তো আমরা তো একটু বেশ দূরে বসেছিলাম, সেই জন্য খুব পরিষ্কার করে ভিডিওটা করতে পারিনি। তারপরেও যতটুকু পারলাম একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে বিদেশের বিয়েতে তো আমাদের দেশের যে আনন্দটা সেটা পাওয়া যায় না, সব কিছুই যেন কেমন আর্টিফিশিয়াল। তারপরও কি করবে, সবাই তো ব্যস্ত থাকে, যে যতটুকুই যেইভাবে করতে পারে সেটাই চেষ্টা করে। তারপর এখানে এখন সবাই খাবার আনতে চলে গেল, তা আমরাও নিয়ে আসলাম। এই যে আমাদের খাবার দাবার, আমরা খুব মজা করেই খাচ্ছিলাম।
তা আমি যখন যেখানেই খাই না কেন, বাইরে কিংবা যে কোনো অনুষ্ঠানে যেখানে খাই না কেন, কিন্তু আমার না ঘরের খাবারটাই আমার বেশি ভালো লাগে। তবে বিয়েবাড়ির পায়েসটা খুব অসাধারণ ছিল। আমি দুইবার খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। তা অনেকেই চলে গিয়েছিল। আসলে অনেকের তো কাজ থাকে সকালবেলা। আর রবিবারে বিয়েটা ছিল তো সোমবারে তো সকালে অনেকে আর্লি চলে যায় কাজে। তো সেই জন্য আর বেশিক্ষণ যাদের কাজ ছিল সকালে তারা চলে চলে গিয়েছিল। আমরাও তো সকালে কাজ করি, তো আমরাও বের হয়ে গেলাম, একটু আর্লি বের হয়ে গিয়েছি। তো এবার চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি যে আমার সিম্বা একদম রাজার মতো করে সে হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছিল। তো সেটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। তো এই তো ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফিজ।